এই যে বেরিবাঁধটা নষ্ট করে ফেলাইছে, এই যে অকবার কাজ চলছে, এই জন্য পুরা বেরিবাঁধটা জ্যাম, একবারে আপনার শিকদার মেডিকেল পর্যন্ত জ্যাম। শুধু গাড়ি লাইনে দাঁড়াই আছে। এই অকবারের কাজ চলছে, এই জন্যই মনে হয় এত রাস্তায় এত জ্যাম, শান্তিভাবে যেতেই পারলাম না আমরা। এই যে দেখেন বেরিবাঁধে এত পরিমাণ জ্যাম, আর কাদা, হাঁটাই যায় না। এই কাজের জন্যই আর কি এই রাস্তায় এত জ্যাম লেগেছে। দেখেন, আর ওই অটোরিকশার জন্য আরো কষ্ট।
আবার কথা
ওনারা ঝগড়াও লেগে গেছে।
আসো, সামনে সামনে ক্লিয়ার আসো না।
এই ভাইয়া,
এই মে মোল্লার গাড়ি আমার আমার সামনে একটা গাড়ি আছে, মারে দেখ আয় আমতন পর্যন্ত আয়।
এত পরিমাণ জ্যাম। আরও হচ্ছে এই জায়গায় ময়লার ডিপোটা ওই জায়গায়, এই যে অকবারের কাজ চলছে। এই অকবারের কাজ চলার কারণেই আপনার এত পরিমাণ জ্যাম।